Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, এই ডিসকাশনটা ইন্টারনেটে যত আপনার কাছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বা প্রোমোটার হোল্ডিং ইত্যাদি নিয়ে যত ডিসকাশন হয়েছে, সেই সমস্তগুলোর মধ্যে কিছু মিথ আছে, কিছু জিনিস সত্যি। তো সেই পুরো ব্যাপারটা আপনার চোখের সামনে রাখবো, যাতে করে আপনি বুঝতে পারেন শেয়ার হোল্ডার বা শেয়ার হোল্ডাররা কী করলে বা শেয়ার হোল্ডিং প্যাটার্ন কীরকম হলে একটা স্টককে আপনি আইডেন্টিফাই করতে পারেন লং টার্ম ইনভেস্টিংয়ের জন্য। আমি কিন্তু এক সপ্তাহ দু সপ্তাহের ট্রেডিংয়ের কথা বলছি না, আমি বলছি লং টার্ম ইনভেস্টিং, যেটা থেকে আপনি কিন্তু একটা বিশাল বড় প্রফিট বানাতে পারবেন। তো সেই টপিকটাই নিয়েই আমি আজকে ডিসকাশনটা করব। বাট ডিসকাশনে যাওয়ার আগে আমি জাস্ট দুটো কথা বলতে চাই। একটা হচ্ছে যে আমার অ্যাপে লগ ইন করা নিয়ে অনেকেই লগ ইন করেছেন, অনেকেই বুঝতে পারছেন না যে কি করে আমি লিঙ্ক পাবো, কিভাবে লগ ইন করবো, ল্যাপটপ থেকে কিভাবে করব ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটা জিনিস। তো আমি এর আগের দিন কিছু স্ক্রিনশট দিয়ে দেখিয়েছিলাম, আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে ল্যাপটপ থেকে কিভাবে আপনি লগ ইন করবেন। এবং এর জন্য আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে যেটা ওপেন করা আছে সেটা হচ্ছে আমার যে ইউটিউব পেজটা, সেই ইউটিউব পেজটা ওপেন করা আছে। এখন আপনি যদি আমার ইউটিউব পেজটা নর্মাল ওপেন করেন, জিনিসটা এরকম দেখায়। বাট আপনি যদি ভিডিওসে যান, ভিডিওসে যাওয়ার পর প্রথম যে ভিডিওসটা আছে, লেটেস্ট ভিডিও, যেটা আগের দিনের ভিডিও ছিল, এই ভিডিওটাকে যদি আপনি ওপেন করেন, ওপেন করে আপনি যেটা করবেন, এই ভিডিওটাকে সিম্পলি আপনি পজ করে দেবেন। পজ করে দেওয়ার পর এখানে যাবেন, এটা হচ্ছে ডিসক্রিপশন বক্স। এই ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি এই ওয়েবসাইটটা দিয়েছি। এই ওয়েবসাইটটা আপনি প্রথমে পেস্ট করবেন, তারপরে এই একটা অর্গানাইজেশনাল কোড চাইবে এবং আপনার ফোন নাম্বার চাইবে। এই দুটো দিয়ে মূলত আপনি কিন্তু এখানে লগ ইনটা করতে পারেন। এই দুটো জিনিস দিয়ে যখন আপনি লগ ইন করবেন, তারপরে যে জিনিসটা দেখতে পাবেন, এরকম একটা পেজ দেখতে পাবেন। এই পেজের মধ্যে এই তিনখানা কোর্স আছে, এটা আপনি দেখতে পাবেন। আপনি এই technical অ্যানালিসিসের কোর্সটাতে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে এটার দাম মাত্র 1 টাকা, এটাকে আপনি বাই করতে হবে, ওকে। আর আপনি ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কোর্সটা আপনি এটাকে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে আপনি বাই করবেন। ইতিমধ্যে অনেকেই বাই করেছেন, আপনি দেখতে পাচ্ছেন 140 জনের টোটাল এখানে লাইকস আছে, এখানে 109 জনের লাইকস আছে। আর আমার মেন্টারশিপ প্রোগ্রাম তো অলরেডি চলছে, মেন্টারশিপ প্রোগ্রাম নিয়ে এখন আমি কিছু বলছি না, আমার নেক্সট ব্যাচ পরে স্টার্ট হবে। তো আপনি এখানে ফ্রি technical অ্যানালিসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কোর্স দুটোকে, এই দুটোকে বাই করে নেবেন, 1 টাকা মাত্র প্রাইস আছে। এবং তারপরে আমি এই যে technical অ্যানালিসিসের যে কোর্সটা আছে, এই কোর্সটার মধ্যে আপনি নেক্সট দিন যখন যদি এটাকে বাই করে নেন, এরপরে যখন 10 তারিখে সন্ধে 7টা নাগাদ আমি এখানে লাইভ হব, এবং সেই সময় গিয়ে আপনি এই কোর্সটার ভিতরে এখন পারচেজ অপশন দেখাবে, তখন দেখাবে অলরেডি পারচেস, এবং এখানে দেখবেন একটা লাইভ অপশন চলে আসবে এবং সেখানে জয়েন লাইভ বলে একটা অপশন থাকবে। আপনি সেখানে যদি ক্লিক করেন আপনি সঙ্গে সঙ্গে লাইভ জয়েন করতে পারবেন আমার ক্লাসটাতে। ওকে, যেমন আমি যদি মেন্টারশিপ প্রোগ্রামটাই ক্লিক করি, মেন্টারশিপ প্রোগ্রামে এরকম পারচেসড অপশন আসবে এবং এই জায়গাতে একটা লাইভ ক্লাসেস অপশন থাকবে, বা আপনি এখানে গিয়ে লাইভ ক্লাস দেখতে পারেন। এগুলো আমার রেকর্ডেড সেশনগুলো, যেগুলো আমার বর্তমান যারা স্টুডেন্ট আছে তারা যে এই কোর্সটা যারা করছেন তারা দেখতে পাচ্ছেন। ওকে, তো যাই হোক, আপনি এখানে ঢুকে তাহলে এখানে লাইভ অপশানটা আসবে, এটা পারচেস করার পর অবশ্যই, এবং তখন আপনি সেখানে ঢুকে কিন্তু বাইটা করবেন, সরি জয়েন করবেন। এখানে একটা জয়েন নাও অপশান থাকবে। মোবাইল ইউজারদের জন্য প্রথম পেজটার পরেই যখন আপনি দেখতে পাবেন, এখানে দেখবেন একটা জয়েন নাও অপশান থাকবে লাইভ ক্লাসেস বলে। তো সেই লাইভ ক্লাসটার মধ্যে আপনি ডেট এবং টাইম এবং সেখানে দেখতে পাবেন যে কোর্সটার যেটা নাম থাকবে, যে আপনার যে নামটাই থাকুক না কেন, মানে আগামী দিনের যে ক্লাসটা সেটা হচ্ছে চার্ট প্যাটার্ন কি করে দেখতে হয় বা চার্ট রিডিং কি করে করতে হয়, মূলত প্যাটার্ন নয় চার্ট রিডিং। আমি চার্ট রিডিংয়ের ওপর যে ক্লাসটা নিয়ে আসছি সেখানে লেখা থাকবে চার্ট রিডিং ক্লাস, নিচে লেখা থাকবে জয়েন নাও। ওটাই ক্লিক করলেই আপনি কিন্তু জয়েন করে যাবেন এবং ক্লাসে আপনি আমাকে দেখতে পাবেন। ওকে, তো এই হচ্ছে টোটাল ব্যাপার, পুরো ব্যাপারটাই আপনাদের আশা করি পুরো জিনিসটা বুঝতে পেরেছেন। এরপরে চলে যাচ্ছি আমি আজকের ক্লাসে, এবং আজকের ক্লাসে গিয়ে আমি পুরো শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে ডিসকাশনটা করি।
কম হবে তত
ওকে, যাই হোক, তো আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন জিনিসটা বুঝতে চাই, তার মানে হচ্ছে কোনো একটা শেয়ার, সেই শেয়ারের মধ্যে টোটাল কতজন অংশীদার আছে এবং সেই অংশীদারদের প্রত্যেকের পার্সেন্টেজ কত। আমি যেহেতু টাটা মোটরস নিয়ে আগের দিন এক্সাম্পল দেখাচ্ছিলাম, তো সেক্ষেত্রে প্রোমোটার যারা আছে টাটা মোটরসের, তাদের মোটামুটি 2021 সাল থেকে দেখুন 46.41%ই তার প্রোমোটার হোল্ডিং। সামান্য একটু বেড়েছে, কখনো সামান্য একটু কমেছে, বাট সেই বাড়া কমাটা মোটামুটি নেগলিজেবল, 46% তাদের টোটাল প্রোমোটার হোল্ডিং। এরপরে রয়েছে এফআইআই। এফআইআই এর কথা যদি আমরা ভাবি, এফআইআইকে এক্সপ্লেন করলে দেখতে পাবেন যে কোন কোন এফআইআই হোল্ড করছে, গভর্নমেন্ট কতটা হোল্ড করছে, পাবলিক কতটা হোল্ড করছে, ডিআইআই কতটা হোল্ড করছে, সমস্ত কিছু ইনফরমেশন পাবেন। ডিআইআই এর মধ্যে কোন কোন ডিআইআই রয়েছে, কোন কোন মিউচুয়াল ফান্ডস রয়েছে, তাদের প্রত্যেকের কিন্তু ইনফরমেশন পাবেন। কোনো মিউচুয়াল ফান্ড বিক্রি করেছেন কিনা কোনো পার্টিকুলার কোয়ার্টারে, সেই ইনফরমেশনও আপনি কিন্তু এখানে পাবেন। ওকে, তো এফআইআই, ডিআইআই, এফআইআই এর কথার অর্থ হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, অর্থাৎ বিদেশে যে সমস্ত ইনস্টিটিউশনগুলো আছে যাদের প্রচুর টাকা আছে, যেমন মর্গান স্ট্যানলি হতে পারে, জেপি মর্গান হতে পারে, তার সাথে অন্য কোনো বিদেশি কোনো পেনশন ফান্ড হতে পারে, তারা হচ্ছে এফআইআই। ডিআইআই বলতে আমাদের এলআইসি বা বিভিন্ন রকম এই যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে, এসবিআই ইন্স্যুরেন্স, এসবিআই লং, তারপরে হচ্ছে এই যে এলআইসি, তারপরে এইচডিএফসি বিভিন্ন রয়েছে, ইউটিআই ইত্যাদি বিভিন্ন মিউচুয়াল ফান্ডস রয়েছে, সেগুলো হচ্ছে ডিআইআইএস। তারপরে রয়েছে গভর্নমেন্ট, গভর্নমেন্টের যদি কিছু হোল্ডিং থাকে সেটা। তারপরে রয়েছে পাবলিক, পাবলিকের মধ্যে আবার কিছু ভাগও আছে। এখানে যেমন রাকেশ ঝুনঝুনওয়ালা রয়েছেন, উনি মোটামুটি 1.60% এখনও হোল্ড করছেন। তো এটাই হচ্ছে টোটাল ব্যাপার আর কি। মানে এইভাবে আপনি বুঝতে পারবেন যে পাবলিকের হোল্ডিংটাও কতটা। ওকে, সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট হলে সেই নামটা এখানে মোটামুটি চলে আসে। তো এটা হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নের বিশেষত্ব। এখন মার্কেটে দুটো মিথ আছে। এক নাম্বার মিথ হচ্ছে যে প্রোমোটাররা যদি শেয়ার মানে কেনে, নিজেদের স্টেক বাড়ায়, তাহলে সেটা কোম্পানির জন্য ভালো, মানে সেটা কোম্পানিটা বাড়বে। এটা হচ্ছে মার্কেটের কমন থট। তার কারণ হচ্ছে প্রোমোটার যিনি, তার নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি আছেন, তিনি বিজনেসটা অনেক বেটার বোঝেন আমাদের মতো শেয়ার হোল্ডারদের থেকে। সুতরাং কোনো সময় যদি আপনি দেখেন প্রোমোটার তার স্টেক বাড়িয়েছে, তার মানে আপনি এটা বুঝতে পারেন যে কোম্পানির মধ্যে একটা প্রোগ্রেস হওয়ার চান্সেস আছে। Point number one. Point number two, তাহলে কি এটা সত্যি যে প্রোমোটার স্টেক কমালে তখন সেটা কোম্পানির জন্য খারাপ হতে পারে? এটা কিন্তু একদমই নয়। প্রোমোটার স্টেক কমালে কোম্পানির জন্য খারাপও হতে পারে, কোম্পানির জন্য ভালোও হতে পারে। সেটা নির্ভর করছে সিচুয়েশনটা কি। মানে অনেক সময় এরকম দেখা যায় যে প্রোমোটারদেরকে সেবি বলেছেন যে তোমাদেরকে আউট হতে হবে। আমি আগেও উদাহরণ দিয়ে দেখিয়েছি, ইন্ডিয়া বুল হাউজিং ফিনান্সের ক্ষেত্রে প্রোমোটার স্টেক জিরো হয়ে গেছে, বাট সেটা কোম্পানির জন্য পজিটিভ। সুতরাং কোনো পার্টিকুলার শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি দেখেন প্রোমোটার স্টেক জিরো, তার মানে সেই কোম্পানিটা যে বাজে সেটা নয়। তখন আপনাকে দেখতে হবে বাকি কাদের মধ্যে কোম্পানিটা ডিস্ট্রিবিউটেড। যদি আপনি দেখেন যে সিগনিফিকেন্ট পোর্শন পাবলিকের হাতে রয়েছে কিন্তু এফআইআই ডিআইআই এর হাতে পোর্শন নেই, তখন আপনি বুঝতে পারবেন, মানে আপনি এটা ভাবতেই পারেন যে কোম্পানিটা খুব একটা ভালো কোম্পানি নয়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন সুজলন এনার্জি। সুজলন এনার্জি যদি আপনি দেখেন, এখানে দেখুন এফআইআইএস স্টেক অনেক কম, ডিআইআইএস স্টেক অনেক কম ছিল, পাবলিকের স্টেক অনেক বেশি। সুতরাং এটা একটা পেনি স্টক হয়ে যাওয়ার চান্সেসই অনেক বেশি। যদি এফআইআই ডিআইআই এর হোল্ডিং অনেক বেশি থাকতো এবং পাবলিক স্টেক যদি কম থাকতো বাট প্রোমোটার স্টেক যদি জিরোও হয়, সেই কোম্পানিকেও আমরা ভালো বলবো। এক্সাম্পল দিচ্ছি আইসিআইসিআই ব্যাংক। দেখুন এফআইআই আছে, এফআইআই স্টেক আছে, ডিআইআই স্টেক আছে, পাবলিকের হাতে কম পয়সা রয়েছে, কিন্তু আপনি যদি দেখেন এক্ষেত্রে আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আপনি যদি দেখেন সেটা কিন্তু খুব ভালো শেয়ার, রাইট? এটার উদ্দেশ্যটা বা এটার কারণটা হচ্ছে যে স্ট্রং প্লেয়ারের হাতে কিন্তু কোম্পানির ম্যাক্সিমাম স্টেকটা রয়েছে। পাবলিকের হাতে স্টেক চলে আসা মানে কোম্পানি অনেকটা দুর্বল হয়ে যাওয়া। বাট এক্ষেত্রে শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, প্রোমোটার স্টেক 2021-এ ছিল 17, তারপরে দেখুন সুজলনের ক্ষেত্রে প্রোমোটার স্টেক ধীরে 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 কমে এখন 13.28% হয়েছে। 13.28% প্রোমোটার স্টেক হলেও এটা কি খারাপ? এটা কিন্তু খারাপ নয়। তার কারণ হচ্ছে কোম্পানিটা যদি পূর্ববর্তী আপনি রেকর্ড দেখেন, সেখানেও প্রোমোটার স্টেক দুর্বল ছিল, এখন প্রোমোটার আরও স্টেক সেল করেছে এবং এর রিজনটা আপনাকে জানতে হবে। এর রিজনটা হচ্ছে যে কোম্পানির যে লোনটা ছিল সেটাকে ওরা কমপ্লিটলি মানে কমাতে চাইছে, তো সেই কারণেই প্রোমোটার স্টেক কমানো হয়েছে। কিন্তু এই প্রোমোটার স্টেকটা কিনেছে কে? প্রোমোটার স্টেকটা কিনেছে দেখুন এফআইআই, ডিআইআইএসও স্টেক কিন্তু কিনেছে এবং তার সাথে পাবলিকের স্টেকও দেখুন যেটা কমেছিল সেটা কিন্তু এফআইআই কিনেছে। সুতরাং এফআইআই যদি কন্টিনিউয়াস স্টেক বাড়াতে থাকে বা ডিআইআই যদি স্টেক বাড়ায়, সেক্ষেত্রে আপনি ভাবতেই পারেন যে এটা একটা turn around story play out হতে পারে। এরকম নয় যে এটা টার্ন অ্যারাউন্ড স্টোরি হচ্ছে এরকম ব্যাপার, সেটা কিন্তু একদমই নয়। কারণ অনেক সময় এফআইআইও লস করে, ডিআইআইও লস করে, স্টক মার্কেটে এসে লস কিন্তু প্রত্যেকের জন্যই মানে হতেই পারে। সুতরাং আপনি এফআইআই ডিআইআইএর যদি আপনি পুরো সিচুয়েশনটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গেমটা অ্যাকচুয়ালি কী চলছে। প্রোমোটার স্টেক কমানো মানেই কিন্তু পুরো জিনিসটা খারাপ নয়। প্রোমোটার স্টেক কতটা কমছে এবং সেই স্টেকটা কার হাতে যাচ্ছে সেটা ইম্পর্টেন্ট। আমরা যদি সুজলনের প্রথম থেকে দেখি, সেই স্টেকটা যখন প্রথম থেকে প্রোমোটার ছাড়তে শুরু করেছিল সেটা কিন্তু পাবলিক কিনছিল। সুতরাং স্টেকটা যদি পাবলিকের হাতে চলে আসে বেশি পরিমাণ স্টেক, তখন এটা খারাপ হয়। কিন্তু প্রোমোটার স্টেক যদি দেখা যায় এফআইআইএস কিনছে বা ডিআইআইএস কিনছে, সেক্ষেত্রে কিন্তু এই সিচুয়েশনটা কিন্তু কখনোই খারাপ হয় না। আমি এক্সাম্পল দিলাম আইসিআইসিআই ব্যাংক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমি অ্যাকচুয়ালি কী বলতে চাইছি। সুতরাং শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটার স্টেক একটা বড় ফ্যাক্টর। আর যেসব কোম্পানিতে প্রোমোটার নেই সেই কোম্পানিগুলো জানবেন খুব বড় মাপের প্রফেশনাল দ্বারা হ্যান্ডেলড হয় এবং সেই কোম্পানিগুলোর মধ্যে আপনি শুধু পাবলিকের স্টেকটা দেখবেন। যদি দেখেন পাবলিকের স্টেক কম বাট প্রোমোটার জিরো, এক্সাম্পল হচ্ছে এইচডিএফসি ব্যাংক, সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু উইক কোম্পানি নয়, সেগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু যথেষ্ট স্ট্রং কোম্পানি। সুতরাং শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে আপনি একটা কোম্পানি সেটা উইক কোম্পানি নাকি স্ট্রং কোম্পানি, নাকি এই শেয়ার হোল্ডারদের মধ্যে যে এই শেয়ারগুলোর পরিবর্তন হচ্ছে, হ্যান্ড বদলাচ্ছে, অর্থাৎ একজনের হাতে ছিল অন্যজনের হাতে শেয়ারটা যাচ্ছে, কার থেকে কার কাছে যাচ্ছে, সেটা দেখে কিন্তু আপনাকে কোম্পানির গ্রোথ সম্পর্কে আপনি আইডিয়া করতে পারেন। এবং সেই যে ধ্যান ধারণাটা সেটাই আমি আপনাকে আজকে এখানে দেওয়ার চেষ্টা করলাম। ওকে, আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করুন। আর একটা জিনিস মনে রাখবেন যে আগামী 10 তারিখ অর্থাৎ 10ই ফেব্রুয়ারি সন্ধ্যে 7টা থেকে 8টা আমার অ্যাপের মধ্যে আমি কিন্তু ক্লাসটা নেব, এবং সেটা হচ্ছে যে কিভাবে চার্টটাকে রিড করতে হয়। এবং তারপরে আমি লাগাতার আমি এবং আমার সাথে থাকা আরেকজন ট্রেডার আমরা দুজন মিলে কন্টিনিউয়াসলি কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালিসিস এবং technical অ্যানালিসিসের প্রচুর কোর্সেস কিন্তু ব্যাক টু ব্যাক আনতে থাকবো। সুতরাং চ্যানেলটাকে সবসময় সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলের প্রত্যেকটা নিউজ দেখুন। আপনার শেয়ার বাজার জার্নিতে আমরা একটা পজিটিভ জিনিস অ্যাড করার জন্য এই পুরো ইনিশিয়েটিভটা নিয়েছি। যদি আপনারা প্রচুর পরিমাণে জয়েন করেন এবং প্রত্যেকটা ক্লাস আপনারা অ্যাটেন্ড করেন তাহলেই কিন্তু পুরো জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। আর যদি সেই জিনিসটা আপনারা না করেন এবং মানে ভুলভাল জিনিসের দিকে চলে যান তাহলে শেয়ার বাজার থেকে কিন্তু লস হবে। আগে রাইট এডুকেশন নিন, তারপরে নিজের ক্যাপিটাল জোগাড় করুন এবং তারপরে ধীরে ধীরে ট্রেডিংয়ে আসুন। যদি সেইটা করতে পারেন তবেই কিন্তু আপনি শেয়ার বাজার থেকে মানে ট্রেডিং করে পয়সা ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ ট্রেডিংটা আপনার কাছে একটা গ্যাম্বলিংই মনে হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.